আসসালামু আলাইকুম, welcome back to my mini vlog. তো এই যে আজকে চলে এসেছি আমার বাসার থেকে খুবই কাছে দক্ষিণ বনশ্রীতে। তো একটা গ্রামীণ পরিবেশে চলে এসেছি। তো এখানে আসলে আসলে গ্রামীণ পরিবেশের ফিলটা পাওয়া যায়। তো এর আগেও এখানে এসেছি, তো আজকেও আবার এসেছি ঘুরতে। তো এখানে আসলে মেইনলি আসা হয়েছে হাঁটার জন্য। আর এখানে এসে তো এবার পুরাই হতাশ হয়ে গেছি, কারণ এর আগে যখন এসেছিলাম তখন বেশ খোলামেলা জায়গা ছিল, হয়তোবা দুই একটা অ্যাপার্টমেন্ট হচ্ছিল, আর কিন্তু এখানে সম্পূর্ণ খোলামেলা জায়গা ছিল। আর এবার এসে দেখলাম পুরো ভরাট হয়ে গেছে, মানে সব জায়গায় অ্যাপার্টমেন্ট করা শুরু হয়ে গেছে। তো আসলে এবার এসে খুবই হতাশ হয়েছি। আর এই যে এখানে আপনাদের দেখানোর ট্রাই করতেছি, এখানে একটা কচু ক্ষেত করছে। তো এখানে কিন্তু সবগুলো হচ্ছে কচু গাছ, তো কচু ক্ষেত এইটা। আর এখানে যত খোলা জায়গা আছে সবগুলো জায়গায় কিন্তু হয়তোবা বছর খানেকের মধ্যে এসে দেখা যাবে এখানে অ্যাপার্টমেন্ট উঠে গেছে। তো হাঁটতে এসেছিলাম, আসলে খুব বেশি সময় আর থাকিনি, কারণ দেখলাম সম্পূর্ণ ভরাট হয়ে গেছে, আর বেশি মানে বসার মতো তেমন একটা খোলামেলা জায়গা পেলাম না, যার কারণে আসলে এখন বের হয়ে যাচ্ছি। তো এখানে সম্পূর্ণটাই খোলামেলা জায়গা ছিল, এখন এখানে পুরো ভরাট হয়ে গেছে, সব জায়গায় অ্যাপার্টমেন্ট শুরু হয়ে গেছে করা। তো যাই হোক, আমি এখান থেকে বের হয়ে চলে এসেছি। তো এখন এখানে আখের রস খাবো, আর এই গরমের মধ্যে আখের রস খেলে কিন্তু ভালোই লাগে। তো আমি আমার ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।